নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দোকানের মতো ফুরুলি বাড়িতে কীভাবে বানাবেন সেটাই দেখে নেব। তো চলুন দেখে নেব আজকের রেসিপি, তেলেভাজা দোকানের মতো ফুরুলি আমরা বাড়িতে কিভাবে বানাবো। দেখে নেব স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কি কি উপকরণ লাগছে এই রেসিপিটা বানাতে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। চলুন শুরু করবো আজকের মূল রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানাতে আমাদের বেসনের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এখানে আমি বেসন নিয়েছি দু কাপ, প্রায় দুশো গ্রাম বেসন এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপে মেপে দু কাপ বেসন নিয়েছি। আর এখানে দিয়ে দেব কালো জিরে, হাফ টিস্পুন কালো জিরে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি তিন থেকে চারখানা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে দেব। তো সবগুলো দিয়ে ভালো করে একটা উইসের সাহায্যে সবগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন এমনভাবে শুকনো বেসনটাকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। দেখুন এমনভাবে উইসের সাহায্যে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একেবারে দেবো না, অল্প অল্প দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। পাতলা হয়ে গেলে ব্যাটারটা তো আপনার ফুরুলিটা খুব ভালো হবে না। ফুরুলির বেসন একটু মোটা মোটা চাই, শক্ত ব্যাটার, মানে চপের থেকেও আর একটু ঘন ব্যাটার বানাতে হবে। তো চপের যেরকম ব্যাটার বানানো হয় তার থেকেও একটু ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। তো দিয়ে দেবো একটু হিং। আমি এখানে হাফ টিস্পুন হিং দিয়েছি, যেহেতু বেসনের রেসিপিটা বানাচ্ছি তো একটু হিং দিলে টেস্টটা খুব সুন্দর হবে। তো আমি এখানে হাফ টিস্পুন হিং দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে সাত থেকে আট মিনিট আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব, ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নেব। দেখুন এমনভাবে। তার একটু জল দিয়ে দেবো, খুব মোটা হয়ে গেছে, তার একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। ফুরুলির ব্যাটারটা খুব মোটা হয়ে গেলেও ফুরুলিটা ভালো হবে না, আর খুব পাতলা হলেও চলবে না। তো মিডিয়ামে একটা ব্যাটার আমরা বানিয়ে রেডি করে নেব। দেখুন তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটু চেক করে নেব ঠিক মতো রেডি হলো কি না। তো একটা পাত্রে জল নিয়ে নেব, জল নিয়ে একটু বেসন দিয়ে দেখে নেব যে বেসনটা ভাসছে কি না। যদি ভাসে তো আমরা ব্যাটার পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো দু টেবিল স্পুন গরম তেল, মিডিয়াম গরম তেল এখানে দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডাটা একদম লাস্টে দেবো। তো বেকিং সোডা এখানে দিয়ে দেবো হাফ টিস্পুনের একটু বেশি। দেখুন হাফ টিস্পুনের একটু বেশি আমি বেকিং সোডা এখানে দিয়ে দিয়েছি। তো বেকিং সোডাটা দিয়ে আরও দু এক মিনিট ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে সোডার সঙ্গে, তাহলে আপনার ফুলুরিটা খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে এরকমভাবে উইসের সাহায্যে ভালো করে এটাকে মিলিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে ফুলুরি ফ্রাই করার জন্য। আর তেলও আমি বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ফুলুরিগুলো ছেড়ে দেবো। দেখুন এমনভাবে।
খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এটা আপনি মুড়ি দিয়ে বলুন আর শুধু বা সসের সাথেও আপনি খেতে পারেন, চায়ের সাথে বা সসের সাথে এটাকে খেতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, সন্ধ্যেবেলার খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এটাকে ভালো করে আরেকটু আমি মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করতে হবে, তাহলে কী হবে উপরটা ক্রিসপি, খুব সুন্দর ক্রিসপি হবে আর ভেতরটা খুব সফটই হবে, ফাঁফা হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার এসছে। তো এবারে এগুলোকে আমি তুলে রেডি করে নেব। আমার রেডি হয়ে গেছে, এগুলোকে তুলে আমি আর বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। সবগুলোকে আমি তুলে রেডি করে নেব। বাকিগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে সন্ধ্যের চায়ের আড্ডায় যদি এমন গরম গরম মচমচে ফুরুলি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তো বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তো বলুন দেখুন আমার ইয়েগুলো ফ্রাই হয়ে গেছে, ফুরুলিগুলো ফ্রাই হয়ে গেছে, এগুলো আমি তুলে রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে আর খুব খাস্তাও হয়েছে, মুচমুচে খাস্তা হয়েছে। বিকালে চায়ের আড্ডা জমানোর জন্য খুব সুন্দর একটা রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, খুব মুচমুচে হয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে একটু বিট নুন বা চাট মশলা ছড়িয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন এমনভাবে একটু বিট নুন বা আপনি চাট মশলাও দিতে পারেন। আমি বিট নুন দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, তাহলে খেতে খুব মজা লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানান আপনারা কীরকম রেসিপি দেখতে চান, সেই সব রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।